আসসালামু আলাইকুম, Shakib agrotech পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আলোচনা করব পুকুরে নিয়মিত ফিড ব্যবহার করলে, অর্থাৎ আমরা যে খাবারটা দিই সেই খাবারটা যদি নিয়মিত দেওয়া হয় সেক্ষেত্রে পুকুরের পানির কালারটা অতিরিক্ত সবুজ কেন হয়ে যায়, অর্থাৎ পুকুরের পানিতে এমন কি মিশ্রিত হচ্ছে যার কারণে পুকুরের পানির কালারটা এত সবুজ হয়ে যাচ্ছে। এখন এই অতিরিক্ত সবুজ হয়ে গেলে কোনো ধরনের সমস্যা কিনা, এমনকি এই সবুজটা যদি হয়ে যায় সেক্ষেত্রে কি করণীয় আছে সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন।
SA tiger tilapia খায় কম, বাড়ে বেশি।
দেখেন, আপনার পুকুরে পানি কালারটা কেমন রাখতে হবে সেটা আমরা আগে জানব। পুকুরে পানি কালার রাখতে হবে সবসময় কলার গাছের নতুন পাতা গজালে যেই কালারটা হয়, অর্থাৎ হালকা টিয়া কালার যে কালারটা হয় সেই কালারটা রাখতে হয়। অর্থাৎ পুকুরের পানি অতিরিক্ত গাঢ় যাতে না হয়, আবার পুকুরের পানি যাতে একদম সাদা একদম উপর থেকে তলদেশ দেখা যায় এরকম যাতে না হয়, আবার পুকুরের পানি যাতে অতিরিক্ত ঘোলা সেরকম যাতে না হয়। অর্থাৎ পুকুরের পানির কালারটা সবুজ কালার হতে হবে। এখন সবুজের মাত্রা যদি অধিক পরিমাণ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সমস্যা। তাহলে আমরা বুঝলাম যদি পুকুরে নিয়মিত ফিড ব্যবহার করা হয়, এর মাধ্যমে যদি আপনার পুকুরের পানি যদি একদম গাঢ় সবুজ হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই এটা কিন্তু সমস্যা। এখন আপনি বলবেন যে ভাই এটা সমস্যাটা হচ্ছে কেন বা এটার থেকে পরিত্রাণের উপায়টা কি? দেখেন, আমরা আগে কি করতাম, নদী নালা খাল বিলে মাছ ওখান থেকে ধরতো, ওই জায়গা থেকে আহরণ করে আমরা কিন্তু মাছ আমাদের নিজেদের আমিষের অভাব পূরণ করার জন্য খাইতাম। কিন্তু এই মাছটাকে আমরা কি করতেছি, কমার্শিয়ালি বা বাণিজ্যিকভাবে মাছ চাষ করছি। আর বাণিজ্যিকভাবে মাছ চাষ যখন করা হচ্ছে তখন একটা আবদ্ধ জায়গার ভিতরে মাছ চাষ করা হচ্ছে। এখন এই আবদ্ধ জায়গার ভিতরে আমরা কি করছি, পানি দিচ্ছি, এই পানির ভিতরে আমরা কি করছি, মাছ দিতেছি। এখন শুধুমাত্র মাছ এখানে বসবাস করে তা না, মাছের সাথে কি করে এখানে বিভিন্ন ধরনের পরজীবী, বিভিন্ন ধরনের অণুজীব, বিভিন্ন ধরনের প্লাঙ্কটন কিন্তু অবস্থান করতেছে। এখানে পানি কালারটা সবুজ করার জন্য যে দায়ী থাকতেছে সেটা কি, এখানে মূলত শ্যাওলা বা ফাইটোপ্লাঙ্কটন। অর্থাৎ এখানে ফাইটোপ্লাঙ্কটন যদি অতিরিক্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পুকুরের পানির কালারটা সবুজ হয়। অর্থাৎ যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে পানির কালারটা অতিরিক্ত সবুজ হবে। যদি পানিতে যদি ফাইটোপ্লাঙ্কটনের মাত্রা যদি সঠিক থাকে সেক্ষেত্রে পানির কালার সুন্দর থাকবে, স্ট্যান্ডার্ড হবে, অর্থাৎ হালকা টিয়া কালার হবে। এখন এই পানির কালারটা অতিরিক্ত গাঢ় কেন হচ্ছে সেটা আপনার জানা দরকার। এই অতিরিক্ত গাঢ় হতে পারে কয়েকটা কারণ। তার ভিতরে প্রথম যে কারণটা হয় সেটা কি, পুকুরে এখানে সালোক সংশ্লেষণের মাধ্যমে কি হচ্ছে, প্রাকৃতিকভাবে খাবার তৈরি হচ্ছে। অর্থাৎ এখানে পুকুরে অবশ্যই আল্লাহ প্রদত্তভাবে এখানে কি দেওয়া আছে, ফাইটোপ্লাঙ্কটন আছে। সেই ফাইটোপ্লাঙ্কটনগুলোতে সূর্য আলো পৌঁছাইলে এরা কি করে খাদ্য তৈরি করতে থাকে, নিজেদের খাবার তৈরি হয়। এই খাবারগুলো আবার কি করে মাছও কিন্তু খেয়ে নেয়। আবার এই খাবারটাই সালোক সংশ্লেষণের মাধ্যমে যে এদের যে বংশ বিস্তার হচ্ছে, নিজেদের খাবার তৈরি করতেছে, এই যে প্রক্রিয়াটা চলতেছে, এই প্রক্রিয়াতে আবার কি হচ্ছে, এই জায়গায় এসে জুপ্লাঙ্কটন কিন্তু এই ফাইটোপ্লাঙ্কটনগুলোকে খেয়ে কিন্তু বড় হচ্ছে বা বেঁচে থাকতেছে। এই জন্য দেখা যাচ্ছে একজন আরেকজনের সাথে পরনির্ভরশীল। অর্থাৎ আপনি চাইলে পুকুরের পানি যদি একদম সাদা করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু মাছ চাষ আপনি লাভবান হতে পারবেন না। অন্যদিকে আপনার পুকুরের পানি যদি অতিরিক্ত গাঢ় হয় সেক্ষেত্রে কিন্তু আপনার লোকসানের কারণ হতে পারে। এখন আমরা বলতে পারেন যে আমরা যে নিয়মিত খাবার দিতে যাচ্ছি সেই নিয়মিত খাবারের কারণে কেন পুকুরের পানি গাঢ় সবুজ হচ্ছে। এই খাবারের ভিতরে আমরা হাই প্রোটিনের খাবার দিতে যাচ্ছি, এই মাছের যে খাবার দিচ্ছে সেখানে হাই প্রোটিন ব্যবহার করতেছে। এই হাই প্রোটিন অর্থাৎ উচ্চ মানের যে প্রোটিনটা আছে সেই প্রোটিনটা আমরা কিন্তু মাছের খাবার হিসেবে দিচ্ছি। এখন এই প্রোটিনটা সম্পূর্ণ কিন্তু মাছের খাবার হিসেবে খাইতে পারতেছে না। এই জায়গাতে কি হয়, এটা কিছু অংশ পুকুরের তলদেশে চলে যাচ্ছে আর কিছু অংশ মাছের মলমূত্র দিয়ে বের হয়ে আসছে, অর্থাৎ এই জায়গায় সম্পূর্ণ প্রোটিনটা কিন্তু ব্যবহার হয় নাই। ওই প্রোটিনেই কি হচ্ছে, বিভিন্ন ধরনের প্লাঙ্কটন জন্মাচ্ছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে এইটা পুকুরের তলদেশে পড়তেছে, যার মধ্যে ওই জায়গা থেকেও কিন্তু বিভিন্ন ধরনের টক্সিক গ্যাস, বিভিন্ন ধরনের অ্যামোনিয়া গ্যাস তৈরি হচ্ছে। তো এর মাধ্যমে দেখা যায় কিন্তু ওই জায়গায় আপনার পুকুরের পানি কিন্তু সবুজ করার জন্য এটা দায়ী হতে পারে। এখন আপনি বলবেন যে এটা থেকে পরিত্রাণের উপায় কি? যদি আপনার রেডিমেড ফিড খাওয়ায় মাছ চাষ করেন, সেক্ষেত্রে আমরা বলে থাকি সপ্তাহে একদিন খাবারটা বন্ধ রাখেন, অর্থাৎ ছয় দিন খাবার দেন আর একদিন কি করেন খাবার বন্ধ রাখেন। একদিন খাবার বন্ধ রাখলে কি হবে, এই যে বাড়তি খাবারগুলো আছে সেই খাবারের আশায় কিন্তু মাছ কিন্তু ছোটাছুটি করবে, তারা কিন্তু এই বাড়তি যে পুকুরের খাবারগুলো আছে সেই খাবারগুলো খেয়ে নেবে। আপনার একদিনের খাদ্য খরচ কমে গেলেও অন্যদিকে পুকুরের পানির কালারটা কিন্তু সুন্দর হয়ে যায় থাকবে। এখন আসেন যে পুকুরে পানির কালার কি শুধুমাত্র সবুজ হওয়ার জন্য এই বাড়তি ফিড দিলাম এই ফিডের কারণে হয় না, আরও কারণ থাকে। যেমন কি আপনার পুকুরে যদি তলদেশে যদি ধরেন নুড়ি পাথর, পাথর বা পুকুরে তলদেশে আপনি তো বা বিভিন্ন ধরনের ঝোপঝাড় তৈরি করে ফেলেন, অনেকে দেখা যায় বাঁশ ফেলেন, অনেকে কঞ্চি ফেলে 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 দেন, অনেকে ডালপালা ফেলেন, এর মাধ্যমে দেখা যায় ওই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে এই মানে দেখবেন ফাইটোপ্লাঙ্কটন জন্মাইছে, ওই জায়গায় শেওলা জন্মাইছে, শেওলাগুলো কী করে প্রচুর পরিমাণে ময়লা আহরণ করে, আর এই ডালপালাগুলো কিন্তু প্রচুর ময়লা আহরণ করে রাখে, যার মধ্যে দেখা যায় ওই জায়গা থেকে কিন্তু পুকুরের পানিটা কিন্তু সবুজ হওয়ার একটা বড় কারণ হতে পারে। এর পাশাপাশি আমরা কি করছি, মাছের খাবার খরচ কমানোর জন্য এবং কি প্রাকৃতিক খাদ্য তৈরি করার জন্য আমরা কি করতেছি, পুকুরে রেগুলার বেসিসে আমরা এই জায়গায় সার ব্যবহার করতেছি, সেটা জৈব সার অথবা রাসায়নিক সার যেটা হোক না কেন সেই সারগুলো আমরা ব্যবহার করতেছি। এই সার যদি অতিরিক্ত পরিমাণে ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু পুকুরের পানি কিন্তু সবুজ হয়ে যেতে পারে। অতিরিক্ত সবুজ হলে কিন্তু আমাদের জন্য মাছ চাষের জন্য হুমকি স্বরূপ হতে পারে। কারণ কি, যখন পুকুরের পানি অতিরিক্ত সবুজ হয়ে গেছে সেই জায়গায় পিএইচ এর মান অবশ্যই অবশ্যই বেড়ে যাবে, আর পাশাপাশি যেটা হবে এই জায়গায় অক্সিজেনের মাত্রাটা কমে যাবে, অর্থাৎ অক্সিজেন ডেফিসিয়েন্সি হবে। এই ক্ষেত্রে মাছ অক্সিজেন স্বল্পতায় ভুগবে, যার মাধ্যমে দেখা যাচ্ছে মাছ খাবে খাবে মাছ বাঁচবে, এই ক্ষেত্রে আপনার মাছের গ্রোথ কিন্তু ভালো হবে না। এখন আপনি বলবেন যে পানির কালার তো ভাই অতিরিক্ত সবুজ হয়ে গেছে, এখন আমি কি করবো? সেক্ষেত্রে আপনারা দুইটা কাজ করতে পারেন। এক নাম্বার, আপনি এই জায়গায় কি করেন, এখানে সিলভার কার্প, তেলাপিয়া অথবা গ্রাস কার্পেতে মাছ আপনি ছেড়ে দিতে পারেন। তিনটার যে কোনো একটা মাছ ছেড়ে দেন, দেখবেন আশা করি দুই থেকে তিন দিনের ভিতরে পুকুরে পানি নর্মাল হয়ে গেছে। এখন যদি এতে যদি কাজ না হয়, এতই বেশি মাত্রা অতিরিক্ত হয়ে গেছে সবুজ, যার মাধ্যমে আপনার পুকুরে পানি মানে কন্ট্রোল করাটা আপনার জন্য কঠিন হয়ে গেছে, সেরকম যদি হয় সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনি এই জায়গায় প্রতি শতাংশের জন্য তিন থেকে পাঁচ ফিট গভীরতার জন্য আপনি কি করবেন, দশ থেকে পনেরো গ্রাম আপনারা তুতে ব্যবহার করবেন, কপার সালফেট যেটা বলি, এই তুতে ব্যবহার করবেন। তুতে আমরা কলা পাকানোর জন্য বা কাঁঠাল পাকানোর জন্য আমরা কিন্তু এই তুতে ব্যবহার করে থাকি। এই তুতেটা আপনার এলাকার যে কোনো বাজারে পেয়ে যাবেন, মনোহর এই দোকানগুলো যেগুলো আছে সেগুলোতে আপনি কিন্তু ইজিলি পেয়ে যাবেন। এই তুতেটা আপনি কী করবেন, তুতেটা আপনার ছোটো ছোটো টুকরি করে এরকম বাঁধবেন, ছোটো ছোটো বেঁধে এটা আপনার এক ফিট গভীরতায়, অর্থাৎ পানি থেকে পানির উপরে সারফেস থেকে এক ফিট নিচে আপনার কী করবেন বেঁধে দিবেন।
দেখবেন যে ইনশাআল্লাহ আশা করি দুই থেকে তিন দিনের ভিতরে এই পানির কালারটা কিন্তু বদলে যাবে। এখন তুতের মাত্রা যদি অতিরিক্ত পরিমাণ ব্যবহার করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু এটা সাইড এফেক্ট হতে পারে, মাছ কিন্তু লাফাইতে পারে, মাছ কিন্তু মানে অস্বস্তিতে ভোগ করতে পারে। এই জন্য বলবো সঠিক মাত্রায় ব্যবহার করা খুব জরুরি। এখন এই তুতে ব্যবহার করার পরে আপনি কী করবেন, তৃতীয় দিন অর্থাৎ তৃতীয় বা চতুর্থ দিন আপনি কী করবেন, এই জায়গায় পুকুরে জিওলাইট ব্যবহার করবেন। আর পাশাপাশি আপনারা কী করতে পারেন, প্রোবায়োটিক ব্যবহার করে নিতে পারেন। এতে করে আপনার পুকুরে আবার নতুন করে খাবার তৈরি হবে, নতুন একটা পরিবেশ তৈরি হবে, নতুন করে সুস্থ পরিবেশে আপনার মাছগুলো বেড়ে উঠবে। আশা করি এই জিনিসগুলো আপনি যদি ফলো করেন আপনার মাছ চাষটা অবশ্যই সহজ হবে, নিরাপদ হবে। আর আমরা সবসময় বলে থাকি মাছ চাষটা যদি সহজ না হয় সেক্ষেত্রে খামারি পর্যায়ে লাভবান হওয়াটা খুব কঠিন হয়ে যায়। আর আমরা সেই কাজ সেই জায়গায় কাজ করে থাকি, আমাদের থেকে যারা পোনা নিয়ে থাকেন তাদের আমরা গাইডলাইন বই দিচ্ছি, পাশাপাশি আমরা কি করতেছি তাদের রেগুলার মনিটরিং রাখতেছি, তাদের মাছ কেমন গ্রোথ আসছে সেই জিনিসগুলো তারা আমাদের জানাচ্ছে। পাশাপাশি আমরা নিজস্বভাবে আমরা খোঁজ খবর দিচ্ছি তাদের মাছের গ্রোথ ঠিক আছে কিনা, তারা সঠিকভাবে খাবার দিচ্ছে কিনা, এবং কি কোন কোম্পানি খাবার দিচ্ছে, কীভাবে খাবার দিতেছেন, এবং কি এই মাছের গ্রোথ সঠিক আসছে কিনা, সঠিক যদি না আসে সেক্ষেত্রে কী করণীয় আসছিল সেই কাজগুলো করে দিয়ে থাকি, এবং কি তাদের মাছ চাষটা সহজ করার জন্য আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। তো এই জন্য বলবো আপনি চাইলে আমাদের খামারে হতে পারেন, আমাদের এসে তেলাপিয়ার চাষ করে দেখতে পারেন। যদি আপনার পুকুরের মাছ একাধিক পুকুরে মাছ চাষ করতেন সেক্ষেত্রে আপনি হয়তো বা আমাদের তেলাপিয়া নিতে ভয় পাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি একটা পুকুরের জন্য নেন, আপনার দশটা পুকুর আছে একটা পুকুরের জন্য আমাদের তেলাপিয়া নেন, অন্য নয়টা পুকুরে অন্য কোম্পানি তেলাপিয়া চাষ করে দেখেন। আশা করি আমাদের তেলাপিয়া আপনাকে নিরুৎসাহিত করবে না, আপনাকে হতাশ করবে না। আমাদের তেলাপিয়া অবশ্যই ভালো একটা গ্রোথ আপনাকে দিবে, এবং কি আমরা বলে থাকি চার মাসে এই তেলাপিয়ার গ্রোথ আসবে তিন পিসে কেজি। কারণ কি আমরা যে বইটা দিচ্ছি এই বইটা যদি কেউ ফলো করেন ইনশাআল্লাহ আশা করি ভালো একটা লাভজনক হয়ে মাছ চাষটা আপনার হতে পারে। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।